আলাইকুম। আজকে আবার এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোরে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে আল্লাহর রহমতে। এগুলো প্রিন্ট থাকবে হচ্ছে Alisha georgette, royal georgette, century georgette, Malai georgette, Italian georgette. আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো প্রিন্টে বহর থাকবে সাড়ে তিন হাত বহর, এগুলো প্রিন্টে বহর থাকবে সাড়ে তিন হাত বহর। আর এগুলো প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা গজ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো চেক, এই চেক প্রিন্ট ছিল দুশো পঞ্চাশ টাকা, সেটাও আপনার নতুন বছর উপলক্ষে ভাইয়ারা দাম কমাই দিচ্ছে মাত্র একশো আশি টাকা গজ। এই প্রাইসটা সবসময় থাকবে না, অবশ্য দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস উপলক্ষে, সামনে নতুন বছর উপলক্ষে ভাইয়ারা দাম কমাই দিচ্ছে। যারা ভাইয়াদের পরিচিত কাস্টমার, যারা সবসময় কাপড় নেন তাদের জন্য দাম কমাই দিচ্ছে। আমরা চিন্তা ভাবনা করবো আমাদের কাস্টমার আল্লাহর রহমতে অনেক হয়েছে, এর সাথে আমাদের আরও নতুন নতুন কিছু কাস্টমার যোগ হচ্ছে এখানে। তা আপনারা চ্যানেলটাতে যতবার দেখতেছেন, যারা পরিচিত তারা অবশ্যই দেখেন, আর যারা পরিচিত অপরিচিত তারাও দেখেন, তারা একটা সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও প্রতিদিন আপনারা দেখতে পারবেন। এই যে এগুলো প্রিন্ট, এগুলো মাত্র একশো আশি টাকা গজ পড়তেছে। সব ধরনের জর্জেট আছে এখানে। প্রথমে এগুলো জর্জেটের নিচে কোনো ইনার লাগবে না, কাপড়গুলো অনেক সুন্দর সফট, কাপড়গুলো অনেক সুন্দর সফট, এগুলো ইনার লাগবে না। আর কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, এখানে কালার দেখলে মাথা নষ্ট, যত সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো জামা, টপস, কাপ্তান, আবায়া, টু পিস বা কটসেট বানাতে পারবেন, অনেক সৌন্দর্য লাগবে। এগুলো আপনার যা বানান, যা বানালে ইনার লাগবে না, বোরখা বানালে ইনার লাগবে না। এগুলো কাপড়গুলো অনেক সুন্দর সফট। আর এগুলো বর থাকবে সাড়ে তিন হাত বর। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, কালার দেখলে মন শান্তি। এখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, দাগ দিয়ে দেবেন, ভাই এই কালারটা দেখান। কিন্তু দামটা প্রাইস সেম থাকবে একশো আশি টাকা পার গজ। আর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, কালার দেখেন, কালার দেখলে মন শান্তি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এই পাশে আছে কিছু চেক প্রিন্ট, চেক প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, চেক প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, রেসেন্ট নতুন এসেছে এগুলো। আর আপনারা যারা রনি ক্লথ স্টোর থেকে এর আগেও কাপড় নিয়েছেন তারা অবশ্যই জানেন রনি ক্লথ স্টোরের কাপড়গুলো অনেক সুন্দর। আমাদের কোনো ভিডিওতে এডিট করা হয় না, যাই যেটা দেখবেন মাশাআল্লাহ ওটাই পাবেন, কেননা আমাদের কোনো ভিডিওতে এডিট করা হয় না। হয়তো যা চাবেন তাই পাবেন, যেটা দেখবেন ওটাই পাবেন, হয়তো অত্যন্ত সুন্দর পাবেন। আমি আপনাদেরকে আবারও দেখাবো প্রিন্টগুলো। মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো কাপড় দুশো তিরিশ দুশো চল্লিশ টাকা গজ ছিল, সেই কাপড়টা পাচ্ছেন আজকে মাত্র একশো আশি টাকা গজে। দেখেন প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন আজকে। এই যে দেখেন প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর প্রিন্ট। যারা পরিচিত তাদেরকে অর্ডার করলেই চলবে, আর যারা অপরিচিত প্রথম নিচ্ছেন তাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার ডেলিভারিটা কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে। আর আমাদের চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আমাদের প্রতিদিনই অবশ্যই একটা না একটা ভিডিও থাকে, নতুন নতুন একটা না একটা নতুন ভিডিও থাকে, তা আল্লাহর রহমতে আপনারা দেখার চেষ্টা করবেন। আর প্রিন্টগুলো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। এগুলো হচ্ছে দুবাই চেরি গস, এগুলো হচ্ছে দুবাই চেরি, দুবাই চেরি গস কাপড় অনেক সুন্দর সুন্দর। এগুলো প্রাইসও থাকবে একশো আশি টাকা গস, দুবাই চেরি। যারা দুবাই চেরি নিয়েছেন তারা অবশ্যই জানেন কাপড়গুলো অনেক সুন্দর সফট। এগুলো বড় থাকবে সাড়ে তিন হাত বড়, এগুলো গস থাকবে একশো আশি টাকা। প্রিন্ট দেখলে মন শান্তি। আর এক কালার দিয়ে আপনারা টপস, জামা, বোরখা, আবায়া সবই করতে পারবেন, কেননা এক কালার বোরখা কাপড় অনেক সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার প্রিন্টের জগতে চলে গেলাম। এই যে প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এই পর্যন্ত আমাদের ভিডিও থাকবে। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পাশের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. Bogura সদরের আশেপাশে কারো যদি বাসা হয়ে থাকে সরাসরি এখানে দোকানে এসে নিতে পারবেন, বগুড়া সদর। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, এই সাথে আমাদের সাথে থাকবেন।